দেবাশিস দা, আজকে নিঃসন্দেহে তিন পয়েন্ট আসতে পারতো, ঠিক কি হলো? মানে
আর কলকাতা রেফারিং স্ট্যান্ডার্ড, আমার মনে হয় কলকাতা লিগের আমরা এত গালাগালি করি, এএফসি চ্যাম্পিয়ন্স লিগের রেফারিং স্ট্যান্ডার্ড হচ্ছে কলকাতা লিগের রেফারিং স্ট্যান্ডার্ড ভালো। আমার আজকে রেফারিদের এত ভদ্র ফাউল আমি দেখিনি। ওরা যতই ফাউল করেছে কোনোটাতেই কার্ড নেই, তার মানে কত ভদ্র ফাউল। ভদ্র ফাউল শেখা উচিত রেফারিদের। আমাদের প্রত্যেকটা ফাউলই লেগেছে ইয়েলো কার্ড, আর ওদের প্রত্যেকটা ফাউলই লেগেছে খুব ভদ্র ফাউল, দেন ওখানে কোনো কার্ড দেখা হয়নি। এই ধরনের রেফারি তো এবং লাস্ট আমার তো আমার যা মনে হয়েছে, আমি জানি না, আমার তো মনে হয়েছে ওটা পেনাল্টি ছিল।
দুটো সিলি মিস।
আর মিস কখন করে? যখন ভালো খেলে, যখন গোলের চান্স তৈরি করে, গোলের চান্স তৈরি করে মিস করেছে। স্টুয়ার্ট নামার পরে টিমটা অনেক বেশি অনেক বেশি খেলেছে এবং Champions League first time Mohun Bagan খেলছে, সেখানে আমার মনে হয় আরো উন্নতি হবে।
সচল হয়েছে,
জেমি ম্যাকলারেনকে কবে Mohun Bagan জনতা নাইনটি মিনিটস দেখতে পাবে?
দেখুন, আপনারা আমাদের কোচ যাকে যখন মনে করবে তাকে খেলাবে। ম্যাকলারেন is totally fit, আজকে দেখেছেন আপনি আঠারোতে ছিল। তো যখন একটা প্লেয়ার সাবস্টিটিউট আছে তার মানে কি ফিট। তো আজকে কাকেও বসাবে? আজকে আপনি যদি বলেন ওই সময় দিমিত্রিকে বসাবে না একে বসাবে, কামিন্সকে বসাবে, তো সেই জন্য ম্যাকলারেন ম্যাকলারেন নিশ্চয়ই খেলবে, ম্যাকলারেন বড় প্লেয়ার, সেই করে হয়তো পরের ISL ম্যাচে খেলতে পারে, খেলাবে।
কামিংস।
আর আনোয়ার নিয়ে এই মুহূর্তে লেটেস্ট আপডেট কি আছে?
কতটা প্রত্যাশা রয়েছে দেবাশিস দা এই টিমটার থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে এএফসি কাপের মঞ্চে, এসি এসিএল এর মঞ্চে?
এএফসি কাপ এসিএল এ তো দেখুন, এসিএল এ Mumbai Champions League tier two হচ্ছে অসম্ভব শক্ত লিগ, সেখানে আমরা একটা ভালো মানের রেজাল্ট করার চেষ্টা করি। এখন আপনি যদি বলেন চ্যাম্পিয়ন্স লিগ আপনি কি চ্যাম্পিয়ন হবেন? এটা মূর্খের মতো কথা। ভারতবর্ষে কি ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হবে?
দেবাশিস দা,
অ্যাটলিস্ট একটা ম্যাচ জেতা।
তো সেই জন্য বেটার খেলার চেষ্টা করি।
দেবাশিস দা, আনোয়ার নিয়ে আপাতত কি আপডেট আছে আজকে?
দেখি একটু ক্যাম লুক একটু সঙ্গে সঙ্গে।
তো একটু
কাকে নিয়ে রোজ তো তোমরা একটা প্রশ্ন করে যাচ্ছ।
আনোয়ার আলী।
আমার মনে হয় যে ভদ্রলোক ওর জীবন নষ্ট করার আপ্রাণ চেষ্টা করছে, সেই রঞ্জিত বাজাজকে তোমাদের প্রশ্ন করা উচিত। Mohun Bagan, East Bengal সবাইকে একটা ধোকা দিয়ে ওই একাই লাভের চেষ্টা করে যাচ্ছে। তো সেই জন্য এগুলো আপনারা সবাই এখন বুঝতে পারছেন এগুলো ইকোনমিক্যাল ব্যাপার, টাকা পয়সা কে কত টাকা ওকে দেবে তার উপরে প্লেয়ারটা কোথায় যাবে না যাবে। তাই আগেকার দিনে মামা কাকা জ্যাঠা এজেন্ট ছিল, আনোয়ারের এজেন্ট হয়ে গেছে এখন রঞ্জিত বাজাজ। এবং ভারতবর্ষের ফুটবল থেকে এই ধরনের মানুষজন ব্যান করা উচিত। আমি East Bengal আমার চরম প্রতিপক্ষ হওয়া সত্ত্বেও বলছি, East Bengal হয়তো
এই
বিজয় দি, বুমটা একটু
East Bengal এর দিক দিয়ে চেষ্টা করছে, কিন্তু রঞ্জিত বাজাজের মতো লোকেদেরকে ব্যান করা উচিত।
রঞ্জিত বাজাজের জন্যই কি আনোয়ারের ফুটবল কেরিয়ারের প্রশ্নচিহ্নের মধ্যে পড়ে গেল?
ডেফিনেটলি ডেফিনেটলি দেখুন, আনোয়ার শাস্তি পাবে, টেম্পোরারি কি হবে না হবে সেটা ইম্পর্টেন্ট, কিন্তু পার্মানেন্টও শাস্তি পাবে। এটা সবাই বুঝে গেছে, ওরাও বুঝে গেছে। কালকে আমি নিজে প্রেজেন্ট ছিলাম হিয়ারিংয়ে, সেখানে আমি ওদের বক্তব্য দেখেছি, ওরাও বুঝে গেছে যে শাস্তি পাবে, যেহেতু কিছু করার নেই, কেন ওরা মেনেই নিচ্ছে এটা আনজাস্ট হয়েছে টার্মিনেশন। সেই জন্য তবে রঞ্জিত বাজাজের এটা করা উচিত হয়নি। এক বছর পরে তো ওর কন্ট্রাক্টটা এ হচ্ছিল, তখন কথা বলতে পারত, কিন্তু একটা প্লেয়ারের জীবন নষ্ট করা ঠিক নয়।